সর্বশেষ যে লোকটা জান্নাতে যাবে তাকে আল্লাহ তালা জাহান নামের আগুনে পোড়াতে পোড়াতে ছাই বানিয়ে ফেলবে আল্লাহ বলবেন জিবরাইল যাও একটু দেখো একটা মাত্র সেজদা দিয়েছে আমাকে এরকম কাউরে পাওয়া যায় কিনা বাটি চালান দিয়ে দেখো পাওয়া যায় কিনা খুঁজে খুঁজে কাউরে পাবে না আল্লাহ বললেন আবার দেখো খুঁজে খুঁজে একজনকে পাবে সামান্য ইমানের ছিটে ফোটা তার অন্তরে ছিল আল্লাহ বলবেন যেহেতু ছিটেফোঁটা ফোটা আছে অনেক মায়ের খেয়েছে ওকে বের করে জাহান নাম থেকে বের করে একটা নির্ধারিত দূরত্বে রেখে দাও রেখে দেয়া হবে কিন্তু জাহান নামের আগুনের লেলিহান শিখাতে তার গা ঝুলসে যাবে সে ডেকে বলবে বাবু তোমার কাছে আমি কিছু চাই না জাহান্নাম থেকে তুমি আমাকে বের করেছ জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঢেলে দিয়েছ আমি আবার সজীবতা ফিরে পেয়েছি আমি তোমার কাছে জান্নাত চাই না শুধু নিরাপদ একটা দূরুতে আমাকে রেখে আসো যাতে জাহান্নামের আগুন আমারে কষ্ট দিতে না পারে আল্লাহ আমি কিন্তু তোমার কাছে জান্নাত চাই না কি চাই না কি চাই না জান্নাত না কিন্তু জাহান্নামের আগুন আমারে কষ্ট দিতে এতটা দূরুতে রাখো যাতে জাহান্নামের আগুন আমার গায়ে না লাগে আল্লাহ বললেন ওকে রাখব কিন্তু আমার সাথে একটা কন্ট্রাক্টে যেতে হবে যে এটা তোমাকে দিলে তুমি আর নতুন করে কিছু চাবা না সে বলবে আমি রাজি কন্ট্রাক্ট হয়ে যাবে আল্লাহ জিব্রাইল রে বলবেন যাও এমন দূরত্বে রাখো যাতে জাহান্নামের আগুন কষ্ট না রেখে আসা হবে অনেক দিন সে ওখানে আনন্দে থাকবে আল্লাহ শুক্রিয়া করবে সে মনে মনে বলবে বেঁচে গিয়েছি আমি বেঁচে গিয়েছে জীবনে আর কিছু চাই না জাহান নাম থেকে আমি বেঁচে গিয়েছি অনেকদিন থাকার পরে মনে মনে ভাববে পাইসা তো গেছি তো গেছি কিন্তু নতুন করে একটু ট্রাই করে দেখি জাহান নামের সৌন্দর্যের দৃশ্য একটু চোখ দিয়ে অবলোকন করা যায় কিনা সে আল্লাহরে ডেকে বলবে আল্লাহ এন্দি সোয়াল আমার একটা ফরিয়াদ আছে কি ফরিয়াদ আল্লাহ আগেই বলে রাখে আমি কিন্তু জান্নাতে যেতে চাই না আল্লাহ বলবেন কি চাও কি সে বলবে আল্লাহ তোমার জান্নাতটা তুমি কত সুন্দর করে বানিয়েছো আমি একটা নজর শুধু দেখতে চাই জান্নাতের দরজার সামনে নিয়ে যদি আমারে বসিয়ে রাখো দ্যাটস এনাফ আর কিছু চাই না আর কি শুধু জান্নাতের দরজার সামনে আল্লাহ বললেন তুই না ওয়াদা করেছিস তুই না চুক্তি করেছিস সে বলবে আল্লাহ আমারে হতভাগা বানাইয়া তোমার কি লাভ সুবহানাল্লাহ পড়ে আমারে তুমি হতভাগা বানিও আল্লাহ বলে ঠিক আছে আবার সিগনেচার কর যে জান্নাতের দরজার সামনে বসিয়ে দিলে আর কিছু চাবি না সে সিগনেচার করে বলে আমি চাবো না আল্লাহ বললেন জিব্রাইল বেচারারে ধরে জান্নাতের গেটের সামনে বসায় দে এবার জান্নাতের গেটের সামনে বসে বসে জান্নাতের সৌন্দর্য দেখা শুরু করবে সুহান আল্লাহ এমন সৌন্দর্য যেটা চোখ দিয়ে কেউ দেখে নাই কান দিয়ে শোনে নাই ওই সৌন্দর্য চোখে দেখে কান দিয়ে আওয়াজ শুনে মাগার ভোগ করতে পারে না অন্তরে জ্বালা আছে না নাই এয়ার কন্ডিশনের রুমে ঢুকতে না পারলেও এয়ার কন্ডিশনের রুমের দরজার বাইরে দাঁড়ালেও এয়ার কন্ডিশনের রুমের একটা ঠান্ডা বাতাস গায়ে লাগে না কথা বলেন তো যখন জান্নাতের দরজার সামনে দাঁড়াবে ওর গায়েও এরকম জান্নাতের ঠান্ডা বাতাসের হিমেল ছোঁয়া গা শীতল করে দিবে ওই শীতল হয়ে যাওয়ার পরে আর তো সহ্য হবে না আবার আল্লাহরে ডাকবে মনে মনে ভাববে আর একটু ট্রাই করি না দোষ কি আস্তে আস্তে অনেক দূর তো আগাইছি সুবহানাল্লাহ বলবেন না এবার আল্লাহ রে বলবে আল্লাহ আইনদে সুয়াল আল্লাহ তুমি যদি কোনো বিষয়ে নতুন করে ডিসিশন নাও তোমারে জিজ্ঞেস করার মতো কি কেউ আছে আল্লাহ বলে না আমি তো সব রাজার বড় রাজা maharaja আমার উপরে তো কারো কথা চলে না ওই অতএবা লোকটা বলবে আল্লাহ এত সুন্দর জান্নাত তুমি বানালা চোখ দিয়ে সৌন্দর্য দেখি কান দিয়ে আওয়াজগুলো শুনি হুর আর গেলমান হেঁটে বেড়ায় এত সুন্দর জান্না চোখ দিয়ে দেখি ঢুকতে পারি না আমারে কষ্ট দিয়ে তোমার কি লাভ ও আল্লাহ আমারে তুমি মাফ করে দাও জান্নাতের চিবার মধ্যে এক কর্নারে তুমি একটু আমারে জায়গা করে দাও আল্লাহ বলবেন ওই হাক ইয়াবনা আদাম তোর ধ্বংস হোক হ্যাঁ আদম মা হক তারা কা তোর চেয়ে বড় গাদ্দার আমি আমার সৃষ্টিকুলে কাউরে দেখি নাই কারণ তুই আমার সাথে চুক্তি করিস আর চুক্তি ভঙ্গ করিস আল্লাহর রহমতের দরিয়ায় তখন জোশ খেলে যাবে আকুতি মিনতি আল্লাহর আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে লাগিয়ে দিবে দয়া হয়ে হয়ে যাবে মায়া যাবে আল্লাহ বলবেন ঠিক আছে জান্নাতে যা লোকটা এবার এক দৌড়ে জান্নাতের ভিতরে ঢুকে যাবে লোকটার দৌড় দেখে আবার লোকটার আল্লাহ ডেকে বলবে একটু দাঁড়া একটু দাঁড়া জান্নাত তো দিছি তো দৌড় দিলি কেন সোমান লাগবেন না লোকটি বলবে আল্লাহ প্ল্যান তো আমি কম করি নাই করি না এত চেষ্টার ফলে আমি আসতে পারছি আবার যদি তুমি বাইর করে দাও এই জন্য একদম এমন সিপার মধ্যে লুকামো যাতে তুমি আমার না দেখো আবার আল্লাহর রহমতের দরিয়ায় জোশ খেলে যাবে আল্লাহ কাছে ডাকবে কাছে আয় ও নাম তোর কি মনে চায় আমারে বল আজকে তুই চাইতে থাক আমি দিতে দিতে তোর মনের সব আশা পূরণ করে দেব লোকটা খুশি হয়ে বলবে আল্লাহ আমার এটা দাও বাড়ি দাও গাড়ি দাও নারী দাও এটা দাও ওটা দাও একের পর এক চাইতে থাকবে আল্লাহ সব তারে দিতে থাকবে চাইতে চাইতে লোকটার সব চাও যখন শেষ সে বলবে আল্লাহ আর আমার চাওয়ার কিছু নাই আল্লাহ বলে নো এত তাড়াতাড়ি যে তুমি খেলা শেষ করতে পারবা না মনু আমার সাথে তোমার এই খেলা আরো লম্বা সময় চলতে হবে তোমার অনেক কিছু চাইতে হবে তুই আজকে চাইতে চাইতে তোর সব চাও আমার কাছে বলবি আর আমি দিতে দিতে তোর জীবন ধন্য করে দেবো সে আবার চাইতে শুরু করবে আল্লাহ এটা দাও ওটা দাও ওটা দাও আল্লাহ দিতে দিতে সব দিবে এরপরে বলবে আল্লাহ মা ফুসাই দোয়াও চাই আর চাওয়ার কিছু নাই আল্লাহ বলবেন তাই ঠিক আছে তোরে আমি জান্নাতে ঢুকাই দিলাম তবে মনে রাখিস তোর জান্নাতটা হবে সবচেয়ে ছোট জান্নাত আর তোর জান্নাতটা হবে এই পৃথিবীর দশ গুণ চিল্লা এখন সুবান আল্লাহ বোখারের বর্ণনা আখের দাখালাল জান্নাত যে লোকটা সর্বশেষ অনেক মায়ের খাইয়া রিমান্ডে থাকার পরে জান্নাতে ঢুকবে তার জান্নাতটা যদি পৃথিবীর দোষভূত হয় তাহলে আমাদের সবাইরে ফেড দাও সে ঢোকাতে আল্লাহর কোনো সমস্যা আছে জি লেভেলের সমস্যা আছে এজন্য আমরা আল্লাহর কাছে কোন জান্নাত চাই কথা বলেন রব্বুল আল এমিন বলেন ওসি খল্লাদিনা কৌরব্বা ইলাল জান্নাতি জোমারা হাত দা ইদা ওয়া ফতি হাত আবে ওয়া বোহা ওয়া ফলালা পুং ফজানাতুহাসালাম আলাইকুন্তি বে তুং ফদে ফনু হাফ লিদিন আমরা এবার জান্নাতে ঠুকবো সব জান্নাতিদেরকে নিয়ে আল্লাহ তালা বলবেন ও ফারেশ দা আমার জান্নাতিদেরকে তোমরা ওয়েল রিসিপশন দিয়ে রেড কার্পেট রিসিপশন লাল গালিচার সংবর্ধনা দিয়ে জান্নাতে নিয়ে যাও ফেরস্তারা পেছন থেকে আল্লাহকে যারা ভয় করে জান্নাতের উপযুক্ত হয়েছে সবাইকে নিয়ে জান্নাতে ছুটবে অমিয়া কোন প্রোগ্রামে যদি মন্ত্রী আসে মেম্বার অফ দ্য পার্লামেন্ট আসে কিংবা প্রধানমন্ত্রী আসে ওনার শুভাগমন উপলক্ষে আমরা অনেকগুলো ওয়েলকামিং রিসেপশন গেট বানাই না কথা বলেন সুজানগরে বোধে বানায় টানায় না আজকের মাহফিলের তো কয়েকটা গেট দেখলাম আমি বানাই না আমরা ওয়েলকামিং রিসেপশন গেট জান্নাতিদের জন্য এরকম আপনারা যারা ফেডাউসে ঢুকবেন আপনাদের জন্য এরকম ওয়েলকামিং রিসেপশন গেট থাকবে ফেরেস্তারা জান্নাতিদেরকে হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে চলবে আহলান ও সাহলান বার হাবান বিকুন কংগ্রেচুলেশন আসেন আসেন আমরা সবাই মিলে জান্নাতে যাই জান্নাতিরা আনন্দের ছুটে ছুটবে আর ছুটবে ছুটতে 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 হঠাৎ করে বিশাল একটা ওয়েলকামিং রিসেপশন গেট পেয়ে যাবে এই গেটটা যে কত সুন্দর আমি বর্ণনা দিয়ে বুঝাতে পারবো না এই গেটের আশেপাশে ডানে বায়ে থাকবে অসাধারণ পরিবেশ ফুলের বাগান না স্ন্যাহোতে ভরপুর রিফ্রেশমেন্ট ফুড আইটেম খাবার দাবারে ভরপুর এত চমৎকার জায়গা এই জায়গাটারে জান্নাতীরা দেখে জান্নাত মনে করে ওইখানেই বসে যাবে জান্নাতীরা মনে করবে এটাই জান্নাত জান্নাতকে মজা লেলো জান্নাত তো মারি হে চলো আমরা খাওয়া দাওয়া শুরু করি ফুর্তি শুরু করি খাওয়া দাওয়া শুরু করবে ফেরেস্তারা বলবেন নো ইউ আর অবসলিউটলি রং আপনারা ভুল করছেন এটা জান্নাত না এটা জান্নাতের গেইট দিল্লি দিল্লি বহু দূর হ্যাঁ দিল্লির শখ তো দিল্লি যাইতে হবে তো এখানে তো দিল্লির পাওয়া যায় না ও জান্নাতের মজা নিতে যাও এটা তো জান্নাতের গেট জান্নাতিরা আবার এই জায়গা ছেড়ে হাঁটতে শুরু করবে হাঁটতে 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 দ্বিতীয় গেটের সামনে এসে জান্নাতিরা ফেরেস্তদেরকে আর জিজ্ঞেস জিজ্ঞেস করে না যে এইটা আনা সামনে ওরা এতটা নিশ্চিত এইটা তো জান্নাত না হয়ে পারেই না কারণ এটা আগেরটার অনেক বেশি সুন্দর ইউজ স্পেস আমেজিং প্লেস অসাধারণ জায়গা জান্নাত মনে করে আবার খাওয়া দাওয়া অবসান ম্যান ফেরোডা ice is far away জান্নাত তো অনেক দূরে এটা ওয়েলকামিং রিসিপশন গেট দিল্লি কা লাট্টু দিল্লি বোর্ড দূর হ্যাঁ আসল জিনিস খাইতে চাইলে সামনে যাইতে হবে আবার জান্নাত এরা ছুটবে যেতে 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 তিন নাম্বার গেটের সামনে আসবে এবার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত তিন নাম্বার গেটে এসে সবাই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে এটা জান্নাত না হয়ে পারেই না লেটস চিয়ার চলো এবার চিয়ার করি কি করি আনন্দ উৎসব করি ফেরেশতারা তারা বলবে না ভুল করছেন এটাও না জান্নাত সামনে সোবানলা পড়েছে তিন নাম্বার গেট পেরিয়ে সব জান্নাতীদেরকে নিয়ে ফেরেশতারা তারা আসল জান্নাতের দরজায় আসবে আসল দরজা সুবানলা পড়ে আসল দরজা দিয়ে যখন জান্নাতের ভেতরে জান্নাতীরা ঢুকবে জান্নাত দেখে তারা অবাক সুন্দর নেয়ামতের আলোক ছোটা কেমন হতে পারে সব মানুষগুলো আনন্দের চোটে তাদের মুখ দিয়ে একটা শব্দ বের করবে শব্দটা হলো আলহামদুলিল্লাহ তো জান্নাতিরা যখন জান্নাতের দিকে যাবে ফেরেস তারা হাঁকিয়ে হাঁকিয়ে নিবে চলেন চলেন জান্নাতে চলেন কামলে চুলাইসেন সুস্বাগত তারা যেতে যেতে জান্নাতে ঢুকার পথে যে বড় বড় গেটগুলো থাকবে এই গেটগুলো পায় এই গেটগুলো এত সত্য এত মনোরম এত সুন্দর ডিজাইন করা এত সুন্দর এগুলো স্ট্রাকচার অ্যামেজিং মার্ভেলাস জিনিয়াস অসান সুপার ক্যালেন্ট ফ্রাজিলিস্টিক এক্সপিয়ালিক ডোসাস অসম্ভব অসাধারণ ভাব এক একটা গেট এত বিশাল এই গেটগুলোর গুলোর আশেপাশে বিশাল গরু উদ্যান বিশাল বাগান বিশাল ফুলের বাগান বিশাল খাওয়া দাওয়ার ব্যবস্থা এই সুন্দর দৃশ্য আর চাকময় জায়গা দেখে জান্নাতিরা মনে করবে এটাই জানাত জান্নাতিরে এটাই জান্নাত মনে করে এখানেই খাওয়া দাও কে মজা লেগ দুনিয়া তো মারি হে জান্নাতিরা বলবে জান্নাত কে মজা জান্নাত তো মারা হে জান্নাতিরা বসে ওখানে খাওয়া দাওয়া শুরু করে দেয়

চলেন চলেন জান্নাতের কয় এর চেয়ে সুন্দর এর সুন্দর জান্নাত ইজ ওয়েটিং ফর আস এর সুন্দর জান্নাত অপেক্ষা করছে চলো চলো সেটাতে ঢুকবো আবার ফেরেস তারা পেছন থেকে হাকাতে থাকবে চলেন চলেন আবার অনেক লম্বা একটা পথ পাড়ি দেওয়ার পরে দ্বিতীয় গেট দ্বিতীয় গেট প্রথম গেটের চেয়ে অনেক সুন্দর ওইটার ডিজাইন ওইটার কারুকার্য ওইটার মনোরম পরিবেশ আরো মনোমুগ্ধ করা সাধারণ জান্নাতিরা ফেরেস তাদেরকে আর কিছু জিজ্ঞেস না করে ওইখানে ও খাওয়া দাওয়া শুরু ভাবছে এটাই জানেন কারণ এত সুন্দর জায়গা জান্নাত না নয় পাড়া না আবার বলবে দিল্লি কালার টু হ্যা দিল্লি বহু মানে বলবে জান্নাত অনেক দূরে এটা জান্নাত পয় এটা তো গেট ওয়েলকাম ইন রিসেপশন গেট জান্নাত অনেক দূরে জান্নাতিরা আবার ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে তিন নম্বর গেট যে কত বড় কল্পনার বাইরে এটা জান্নাতের একেবারে কাছাকাছি ওই জায়গার সৌন্দর্য নাজ নেয়ামত দেখে জান্নাতিরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবে যেটা জান্নাত না হয়ে পাড়াবে এটা জান্নাত কোনো কথা নাই জান্নাতকে মজা এলো জান্নাত তোমারই খাই মুজমাস্তি শুরু করে দাও খাওয়া দাওয়া শুরু করো পানাহার শুরু করো বিশ্রাম শুরু করো দুনিয়াতে অনেক কষ্ট করেছি দুনিয়াতে দৌড়ের উপর ছিলাম দুনিয়াতে পুলিশের দৌড়ানি আসে না নাই র্যাবের দৌড়ানি আসে না নাই দুনিয়াটা হলো টেনশনের জায়গা তাই না বিদ্যুতের বিল দাও গ্যাসের বিল দাও বাড়ি আলার টেনশন মাস শেষে ভাড়া দাও ভূমিকম্পের আতঙ্ক যানজটের আতঙ্ক রাস্তায় দুর্ঘটনার আতঙ্ক আছে না নাই জান্নাতে টেনশন গুলো আছে জান্নাতে ভূমিকম্প তুফা জলোচ্ছ্বাস র্যাবের দৌড়ান পুলিশের দৌড়ান আছে না তারা মনে করবে এটাই জান্নাত তিন নম্বর গেটে তারা নিশ্চিত এটা জান্নাত না হয়ে পারে না কিছু খাওয়া দাওয়া শুভ ফেরা বলবে এটা জান্নাত না জান্নাত জান্ন আবার জান্নাতিরা উঠতে শুরু করবে যেতে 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 তাদের কাঙ্ক্ষিত জান্নাতের সামনে চলে আসবে বিশাল জান্নাতের প্রধান ফটক এই ফটক দিয়ে সব জান্নিরা কয়েক কোটি জান্নাতি এক ধাক্কায় ঢুকে যাবে মাবাই না মক্কাতা ওয়াযাব মক্কা থেকে বাহারাইন শহরের হাজার পর্যন্ত যত এরিয়া কয়েক হাজার কিলোমিটার একটা গেট এরকম কয় গেট আছে আটটা সুবর্ণলা কোটি কোটি জান্নাতীরা এক ধাক্কায় ঢুকবে এক ধাক্কায় ঢুকার পরে জান্নাতের নাজ নেয়ানো দেখে সব জান্নাতীরা সব থান্ডার অ্যাস্টলি সারপ্রাইজড মুখ দিয়ে কোনো আওয়াজ নাই যাবে এত সুন্দর হয় কি করে সব জান্নাতীরা মনের অজান্তে মুক্তি একটা শব্দ উচ্চারণ করবে শব্দটি হলো আর وقال الحمد لله الذي وهبنا الارض نتبوا واقنا الجنه حيث نشاء فنعما اجر العاملين প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ জান্নাতের মধ্যে আমাদের জন্য এত সুন্দর বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছে দুনিয়াতে ও মুমিনরা ভালো কিছু পাইলে কি পড়তো তো জান্নাতে যে এটা ভুলে যাবে কথা বলেন জান্নাতে যেও মুমিনদের মুখনিস্তৃত সর্বপ্রথম যে শব্দটা সেটা কি আওয়াজ করে বলেন সেই শব্দটা কি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে তার আল্লাহ শুক্রিয়া করবে ডানে বায়ে নজর করবে দেখবে বিশাল বড় বড় পালঙ্ক খাট ফুল সজ্জা সিংহাসন সোফা সেটের শাড়ি মরফূআত ওয়া আকওয়াব ওয়া রুনদুন ওয়া আতু ওয়া নামরিকু মাসকুন পড়েন বিশাল বড় বড় সিংহাসন বিশাল বিশাল সফাসাতের শরীফ বিশাল বড় বড় কার্পেট বালিশের শরীফ পানপাত্রগুলো সাজানো আছে জান্নাতীরা সব একসাথে যে যে জার মত বিভিন্ন জায়গায় বসে যাবে সুবহানাল্লাহ পড়েন মুতাকীন আলাইহা মুতাকাবিলিন হেলান দিয়ে বল সোফা সেড এর মধ্যে আরাম করে একে অপরের মুখ উকে হয় পিঠ দেখিয়ে নয় আল্লাহ জান্নাতের সিংহাসনগুলোর মধ্যে বসে বসে সোফা সেডের মধ্যে বসে বসে হেলান দিয়ে জান্নাতীরা দানে বায়ে সামনে বিছনে জান্নাতের সৌন্দর্য अवलोकन শুরু করবে ডানদিকে দিকে তাকায় দেখবে পাখির কিচিরমিচির বাম দিকে তাকায় দেখে বিশাল তাজমহল রাজমহল হাসান আলাই বড় বড় প্যালেস রাজপ্রাসাদ সিংহাসন বাংলা বাড়ি বাড়ি ডুপ্লেক্স বাড়ি ট্রিপ্লেক্স বাড়ি আল্লাহ যেদিকে তাকায় শুধু সৌন্দর্য একদিকে তাকালে পাখির কিচির মিচির একদিকে তাকালে বিশাল ফুলের বাগান একদিকে তাকালে বিশাল রাজমহল তাজমহল খাসমহল আর একদিকে তাকালে বিশাল বড় বড় ফোয়ারা পানির ঝর্ণা জান্নাদের ভেতরে ঝর্ণা আছে না নাই

জান্নাত তিং ত জেরি মি হেন আনহা আল্লাহ বলবেন এত চমৎকার সুন্দর জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি যেই জান্নাতের নিজ দিয়ে প্রবাহিত হবে স্রোতষিণী ঝর্ণা ধারা ঝর্ণা প্রবাহিত হবে নিচ দিয়ে আইন ডার তুস মাফি হাস অল সাবিরা বিশেষ একটা ঝর্ণা ফোয়ারা আকবে এটার নামিন শটন নাম কী চিল্লা বললেন শটর নাম কি এভাবে জান্নাতীরা ডানাবাই সামনে পেছনে জান্নাতের নিয়ামত দেখতে নাজ নিয়ামত দেখা সেসে এবার খাবারের পালা কিসের পালা ফুড অ্যান্ড রিফ্রেশমেন্ট জন্নাতীদেরকে দেওয়া হবে খাবার দাবার সর্বপ্রথম জান্নাতদেরকে কি খাওয়ানো হবে জানেন বুখারের বর্ণনা না আউন আহালুন জান্না ফাজিয়াদ কাবিদিল The first meal and snacks will be served for the Jannah holder is fish liver fry. Masel Una Koliza. So one labari tiki ekwe. Master khaben Kulizar Kaben The Kuna Kulizar Kotashi non exit by Panisulers Fish liver fry Fazia to Kapi Dil Ruth Proton Janna Tata Tehabe মাসের পুনাকলিসা পেয়ে জান্নাতিরা কোপায়ে ফেলবে কোপাইয়া কোপা শাম সুবানাই দিও খাইতে খাইতে শেষ চ রেশ বলবো এত না সামনে আর সুবান না মিম

বড় বড় পার্টি হবে খাওয়া দাওয়া শুরু হবে এবার কলেজে থুইয়া জান্নাতিরা আত্মপানো শুরু করবে পাখির গুণা